দিবা তো ইনশাআল্লাহ? আর আমি দেখতে পাচ্ছি যে বাহিরে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, তাদেরকে অনুরোধ করব, যদি আপনারা বসে যেতেন তাহলে অনেক বেশি সুন্দর দেখা যেত পরিবেশটা। যদি পসিবল হয় আপনারা একটু বসে যাবেন ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি একটি চমৎকার নাশিদ পরিবেশন করব, যেটা আমরা সবাই পারি, আমাদের প্রাণের কবি, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। এটা আমি এই জন্যই গাবো যেন আমরা কেউ চুপ করে না বসে থাকি, সবাই যেন একটু গুনগুন করে গাইতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? আজকে আমরা সবাই শিল্পী, ঠিক আছে? এই ছোট ভাইরা, তোমরা আমার সাথে গাইবে, পারবো তো? পারবো তো? আজকে দেখা যাক কার কণ্ঠে কত জোর আছে, কত পাওয়ার আছে, ঠিক আছে? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। এই আওয়াজে কোনোভাবেই সন্তুষ্ট হতে পারছি না, আরেকটু জোরে দিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারা যাবে? আয় রে সাগর, দেখবি যদি আয় রে সাগর, দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর, দেখবি যদি আয় রে সাগর, দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শুনায় রে সাগর, দেখবি যদি আয় রে সাগর, দেখবি যদি আয়। ভালো লেগেছে? তাহলে মারহাবার আওয়াজটা আরেকটু জোরে, মারহাবা, মারহাবা। আরেকটু একটা গাই নাকি গাবো? তাহলে যে পিছনের ভাইরা যে দাঁড়ায় আছে তাদেরকে একটু বসতে বলা উচিত না? আমরা তো জানি ভোলার মানুষ অনেক বেশি ভদ্র, ঠিক কিনা? তো ভাই এত সুনাম করছে, আপনারা একটু বসে যান না, দেখতে সুন্দর দেখা যাবে। আসলে আমাদের মেন যে অধিবেশন আপনারাও জানেন যে ইন্টারন্যাশনাল কিরাত হবে, এখানে অনেক সম্মানীয় ব্যক্তিরা আছেন, তো তারা এসে বসবেন। তো তারা যদি দেখে যে সাইডে বসে আছেন বা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আসলে তারাও তো একটু অসন্তুষ্ট হবে, ঠিক না? তো তাদেরকে মনে কষ্ট দেওয়া যাবে? তো চলেন আমরা আরেকটা নাশিদ পরিবেশন করি, ঠিক আছে? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, ঠিক না? সেই মদিনায় সবাই যেতে চাই তো একটু হাতগুলো দেখিয়ে দিন। আল্লাহ কবুল করুন, জীবনে একবার হলেও সেই মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, সেই মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সবাই ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সবাই ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরেকটু জোরে মারহাবা। তোমরা কিন্তু অনেকেই গাও নাই, ঠিক আছে, ফাঁকি দিছো। এবার গাবা তো ইনশাআল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব, রব নাই ভুবনে চিরদিন। সবাই হারিয়ে যাব, রব নাই ভুবনে চিরদিন। পরের জায়গা পরের জমি, পারি না সবাই? হ্যাঁ, দেখো, আর দু একটা নাশিদ পরিবেশন করব। অনেকে আমাকে রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে কিছু নাশিদ পরিবেশন করার জন্য। এগুলো তো একটু একটু করে পরিবেশন করা দরকার, তাই না? তাহলে অল্প অল্প করে শোনায়, যেহেতু সময় আমাদের সংক্ষিপ্ত। অনুষ্ঠান কি ভালো লাগছে? নাশিদ করে খুশি আমরা নাকি চলে যাব, স্টপ করে দিব? চলবে অনুষ্ঠান? কতক্ষণ চলবে? সারা রাত? সারা রাত তো আমরা থাকবো না, তবে আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা থাকবেন যতক্ষণ আমরা থাকবো। থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন না থাকবেন? থাকবেন? আচ্ছা চলেন আমরা তাহলে রিকোয়েস্টের নাশিদ পরিবেশন করবো। তবে যেটা আমি গাওয়া শুরু করছিলাম ওটা একটু শেষ করি নাকি? সবাই একসাথে গাইতে পারবো না? হাজি পরের জায়গা, সরি মিস্টেক হয়ে গেল। পরের জায়গা পরের জমি, এই আওয়াজ হবে না, আরেকটু জোরে। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দিলা জমি চাষ, আর তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, ঠিক না? জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু তুমি আমার হয় যে নিলাম, আমি চলি যেতাম মন জোগায়া, আমি চলি যেতাম মন জোগায়া, দেখে এলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। যারে পরের জায়গা পরের জমি, আমি তো সে ঘরের মালিক নই। আবার পরের জায়গা পরের জমি, আমি তো সে ঘরের মালিক নই গো, আমি তো সে ঘরের মালিক নই। আর একটু জোরে মারহাবা, একসাথে মারহাবা। আমার এখানে দিতে পান তুলে একটা নাসিদ আর কি অনুরোধ করছে মনে হয় কোনো ভাই, একটু গায়ে দেওয়া দরকার না, যেহেতু অনুরোধ করছে। তোমাদের কোনো পছন্দের নাসিদ আছে? দুয়ারে এসেছে পালকি। আর আর কোনটা গাবো বলো? আমার কোন গান ভাসাইলি দয়াল? আর তোমার মরণ হলে তখন গাবো। আসলে এই গানগুলো হচ্ছে আমার ইউটিউবে আপলোড করা। আপনারা যে আমার নাসিদগুলো শোনেন, এটা তো আমার বুক ভরে গেছে, আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ আপনাদেরকে। বাসাইলি ডুবাইলে রে। আচ্ছা, ওকে ওকে, যেটা পান তুলে দিয়ে একটু গায়ে দিই নাকি, যেহেতু আগে অনুরোধ করছে। গাইবো তো আমার সাথে? গাইবো তো? মদিনা মদিনা আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। হবে নাকি? দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ওকে ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী আমিনার ঘরে আসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ওতে ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ওতে ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ওতে ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মাশাআল্লাহ, মারহাবা, আর একটু আস্তে মারহাবা, জোরে মারহাবা।
ওকে, আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত, আপনারা অনেক নাশিদ শুনতে চাইছেন, আসলে দেখা গেছে যে এটা পসিবল হবে না, ঠিক আছে? যদি এক লাইন করে গাই তারপরেও পসিবল হবে না, ঠিক আছে? তারপরেও আমি যেহেতু এখান থেকে কি যেন বললেন ভাই, দুয়ারে এসেছে পালকি, একদম দুই লাইন করে গেল, ঠিক আছে? কিছু মনে করেন না। দুয়ারে আইসাছে পালকি নারী গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুই জোড়া পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা, তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। আরেকটা নাশিদের মাধ্যমে আমি আজকের আমার পরিবেশনা শেষ করবো, একদম সংক্ষিপ্ত করে গাবো, ঠিক আছে? আমার মনে হয় যে একটা জাগরণী টাইপের নাশিদ হলে মনে হয় ভালো হয়, ঠিক না? হবে নাকি? আপনাদের ভিতরে কি জাগরণ আছে? আর আমরা নতুন ভাবে দেশ স্বাধীন হওয়ার আগে অনেক কিছুই মন খুলে বলতে পারতাম না, তাই না? হ্যাঁ, তো যাই হোক, আমার মনে হচ্ছে যে একটা যদি বিপ্লবী টাইপের একটা নাশিদ পরিবেশন করি, আপনাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? তো এর জন্য একটু তাকবীর দিতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। কি ব্যাপার, ভোলার মানুষের আওয়াজ এত কম, এত কৃপণ নাকি? আর একটু জোরে দেওয়া যাবে না? নারায়ে তাকবীর। এই তো মাশাআল্লাহ। ওকে, চলুন সঙ্গীতে চলে যাই না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে কি আওয়াজ। খোদা ধরে ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো আরে ঘরে ঘরে জালো। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে তারা, তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা, তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও স্লোগান। হে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মনে হচ্ছে যে অনেকেই আওয়াজ দিচ্ছে না, তাই না? আমি একটা কম্পিটিশন করি, প্রতিযোগিতা করি, তাহলে হচ্ছে আওয়াজটা বের হবে। করবো একটা টেকনিক খাটাই আমি করবো। আমি নারা তাকবীর বলবো। প্রথমে হচ্ছে আমার বাম সাইডের ভাইরা বলবেন, তাকবীর দিবেন, তারপর হচ্ছে ডান পাশের ভাইরা, ঠিক আছে? আমরা দেখবো যে কারা বিজয়ী হয়। প্রথমে আমরা শুনবো বাম সাইডের ভাইদের কাছ থেকে। বাম সাইডের ভাইরা কি রেডি আছেন? আমি দেখতে পাচ্ছি যে এখানে ডান পাশে হচ্ছে ওই যে প্যান্ডেলের বাহিরেও কিছু লোক আছেন, তারা হচ্ছে ডান সাইডের ভাইদেরকে হেল্প করবে। তবে বাম সাইডের ভাইরা হারলে কিন্তু চলবে না, ঠিক আছে? রেডি আছেন তো বাম সাইডের ভাইরা? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ডান সাইডের ভাইরা একবার কাশি দেন তো। কি, এটা কি হাসি দিতেছেন নাকি কাশি দিতেছেন? যেটাই হোক, আপনাদের আওয়াজ যদি এমন হয় তাহলে তো বাম সাইডের ভাইরা প্রথমেই হেরে যাবে, ঠিক কি না? বাম সাইডের ভাইরা, আপনারা কি হাসতে চান? মান সম্মানের একটা ব্যাপার আছে না? তাহলে আরেকবার একটু সুযোগ দিই নাকি? আবার বাম সাইডের ভাইরা আবার একটু প্রস্তুত। নারায়ে তাকবীর। ডান পাশের ভাইরা একবারে হারিয়ে দিবেন, ঠিক আছে? নারায়ে তাকবীর। হারাই দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা কাউকে কষ্ট দিতে চাই না, সবাই সমান সমান, ওকে? নিজেকে জেতার জন্য যেভাবে আপনারা আওয়াজ দিয়ে কণ্ঠ ছেড়ে গাইলেন বা আওয়াজ দিলেন, এবার হচ্ছে আমরা সবাই একসাথে আকাশ বাতাস প্রকম্পিত করে একসাথে তাকবীর দিব। এলাকার মানুষ যেন জানতে পারে ইসলামের মধ্যে থেকেও সুন্দরভাবে, জায়েজভাবে, হালালভাবে আনন্দ উপভোগ করা যায়, অনুষ্ঠান করা যায়, এটা তার জ্বলন্ত প্রমাণ, ঠিক কি না? সবাই একসাথে তাকবীর দিব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।